আমাদেরকে কালিন্দী আল আমিন দারুস সালাম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার বসার সুযোগ দিছেন। ওলামায়ে কেরামের সুহবত থেকে ফায়দা হাসিল করার তৌফিক দিতেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক কথাই হয়েছে, শুনছি, ভালো কথাগুলি মোতাবেক চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন। ভুলভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ মাফ করে দেন। আরো ওলামায়ে কেরাম আছেন যারা কথা বলবেন ধারাবাহিকভাবে, আশা করি শেষ পর্যন্ত ধৈর্যের সাথে থাকবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। ছাত্রদের দস্তারবন্দিও হবে, যারা হেফজ শেষ করছেন, সমাপনী হয়ে গেছে, তাদের মাথায় সম্মানের পাগড়ি পরাইয়া দেওয়া হবে। আল্লাহ তাআলা ওই বাচ্চাদেরকেও কবুল করেন। আমি একটা হাদিস আপনাদের সামনে পড়ে শোনাইছি। হাদিসের খোলাসা হলো এই, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা আল কুরআনা, যে কোরআন কারীম পড়ে, ফাস্তাজহারাহু, সেটা খুব ভালো করে পাক্কা করে ইয়াদ করে, ফাহাল্লা হালালাহু, কোরআনে পাকের বর্ণিত হালালকে হালাল মনে করে এবং সেটাকে গ্রহণ করে, ও হাররামা হারামাহু, কোরআনে পাকে এবং তার ব্যাখ্যা হাদিসে বর্ণিত হারামগুলিকে হারাম জানে, বিশ্বাস করে এবং পরিত্যাগ করে, তাহলে আদখালাহুল্লাহুল জান্নাতা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাইবেন। শুধু এইটুকু না, আরো কিছু আছে ফজিলত। সেটা কি? আল্লাহ তাআলা তাকে সুপারিশ করার সুযোগ দিবেন, সুপারিশ করার মর্যাদা দিবেন। সে এমন দশজন আত্মীয়র ব্যাপারে সুপারিশ করবে যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। তাহলে এই লোকটা একা জান্নাতে যাবে না, বরং আরো দশ জনকে নিয়ে যাবে। কি করলে? কোরআনে কারীম পড়লে, শুদ্ধ করে পড়লে, ভালো করে ইয়াদ করলে। যারা হাফেজ তারাও তো ভালো করে পড়বেন, ইয়াদ করবেনই। যারা হাফেজ না তারাও শুদ্ধ করে পড়বেন, ইয়াদ করবেন। মানে এমন ভাবে পড়বেন যাতে ভুলে না যান। কিছু প্রয়োজনীয় সূরাগুলি মুখস্থ করতেই হবে, যা নামাজের জন্য লাগে, বিভিন্ন আমলের জন্য লাগে, সে তো মুখস্থ হবেই।
অনেকেই আছে কোরআনে কারীম ছোটবেলা শিখলেও না পড়তে পড়তে এমন ভুলে যায় যে এখন আর দেখেও পড়তে পারে না, একেবারে দিল থেকে উঠে গেছে। বলে সবচেয়ে বড় গুনাহ হলো, আবু দাউদের রিওয়ায়াতে আসছে আযমুল ফিরিয়া, কোরআন কারীম পড়া সেটা ভুলে যাওয়া। এখন এমন ভোলা ভুলছে, কোরআন কারীম মুখস্থ তো নাই, দেখেও পড়তে পারতেছে না, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। আমার ভাই, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সুসংবাদ দিলেন, এটা কি রসুলের যুগের সাহাবীদের জন্য শুধু, তাবেঈনদের জন্য, তবে তাবেঈনদের জন্য না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালি উম্মতের যে কোনো ব্যক্তির জন্য, যে কোনো দেশের জন্য, যে কোনো সময়ের জন্য, পৃথিবীর যে কোনো খান থেকে কোনো মুসলিম সন্তান এইভাবে কোরআন কারীম শুদ্ধ করে পড়ে, ইয়াদ করে, হালালকে হালাল যায় না আমল করে, হারামকে হারাম যায় না ছেড়ে দেয়, তার জন্য এই সুসংবাদ থাকলো, কিয়ামত পর্যন্তই থাকলো। এই সুসংবাদের আওতায় কত মানুষ জান্নাতি হবে। কিন্তু আমার চিন্তা করা দরকার, আমি কি সত্যি নিজেকে এই সুসংবাদের আওতায় আনতে পারছি, আওতাভুক্ত করতে পারছি? আমি কি হিম্মতের সাথে বলতে পারবো যে আল্লাহ, আমি তো কোরআন শুদ্ধ করে পড়ছি, ইয়াদ করছি, এটা আমল করছি, হালালকে হালাল মনে করে করছি, হারামকে বর্জন করছি, তাহলে আমারও তুমি জান্নাত দিয়ে দাও, আমাকেও তুমি সুপারিশ করার ক্ষমতা দিয়ে দাও, বলতে পারবো কি? এই প্রশ্নের জবাবে আমাদের কি আসবে উত্তর? হয়তোবা বলতে পারবো না, এটাই আসবে, কারণ আমি এরকম তৈরি করি নাই, নিজেকেও এই পর্যায়ে পৌঁছাই নাই। কোরআন আমার মুখেও নাই, সিনায়ও নাই, এমনকি কোরআনের প্রতি আজমত মোহাব্বতও নাই। একটা সময় ছিল মানুষ কোরআন পড়তে না পারলেও খুব মোহাব্বত করত, দিলে খুব শ্রদ্ধা ছিল, এটা আল্লাহর কালাম, সম্মানের সাথে রাখতো, বুকে ঝুলায়, বুকে সিনার সঙ্গে লাগায় নিত, ডান হাতে নিত, বাহ্যিক সম্মান সে করত, উপরে রাখতো, চুমা দিয়ে রাখতো, পড়া শেষ হইলে চুমা দিত, কপালে লাগাইতো, পরে রাখতো। একটা সময় ছিল একেবারে যে কিছুই পারে না, সেই কোরআনে করিম মাথায় নিয়ে আল্লাহকে দোয়া করতো, কান্নাকাটি করতো। কোরআন পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। কাজে ওই লোকটা কোরআন পড়তে পারে না। যেমন একজন বড় বুজুর্গ আলেম ছিলেন, যাকে বলা হইতো বাংলাদেশে মুজাহিদ আজম, হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। হুজুরের জীবনীতেও আছে, ওনার খাদেমের কাছেও শুনছি।
ও যখন স্কুলে পড়তেন এইট নাইনে, তো বয়ান শোনার পরে আলেমদের সোহবতে আসার পরে খুব দ্বীন এলেম শেখার আগ্রহ পয়দা হয়েছে। কিন্তু বাপ মা সমজদার না, দ্বীনের জ্ঞান তাদের নাই, আর্থিক সচ্ছলতা আছে, টাকা পয়সা আছে, জমিদার বড়, পড়াবে না মাদ্রাসায়। উনি খুব চেষ্টা করতেছিলেন কোরআনে কারীম একটা নসখা নিয়ে খালি জায়গা জঙ্গলে চলে যেতেন, ওখানে গিয়ে বুকে লাগাইতেন, চুমা দিতেন, মাথা কপালে লাগাইতেন, বলছে আল্লাহ তুমি কোরআনে কারীম দিছো, কত মানুষ এটা পড়তে পারতেছে, তৌফিক দিছো, আমল করতেছে, তৌফিক দিছো, আমি নাকান্দা গুনাহগার, আমি এটা পড়তেও পারি না, জানিও না, পরিবেশও পাইতেছি না, আল্লাহ তুমি আমাকে মাহরুম করে দিও না, তো কালাম পাক আমাকে দান করো। কান্নাকাটি করতো ঝরে। আল্লাহ তাআলা এই কান্নাকাটি কবুল করছেন। তো আল্লাহ তাআলা ওনাকে পরিবেশ করে দিছেন, দ্বীনি এলেম শিখছেন, বাংলাদেশের মধ্যে অন্যতম আলেম হয়েছিলেন, যার নাম ছিল, উপাধি ছিল, খেতাব ছিল মুজাহিদ আজম। তিনি দুইশোর উপরে বাংলা ভাষায় প্রথম বই লেখেন। এর আগে এত বই কেউ লেখে নাই, একাত্তা কেউ লেখছে, নাম করা না, উনি প্রথম লেখেন। ওনার জিন্দিগি ছিল অত্যন্ত হিসাবের জিন্দিগি, সবকিছুর মধ্যে একেবারে পরিপূর্ণ সতর্কতা ওনার ছিল। যা কিছু করতেন তো বুঝে শুনে করতেন, হকের উপরে অটল ছিলেন, কোন নাহক বিষয়ে মাথা নত কখনো করেন নাই। এটা হলো ঈমানের বৈশিষ্ট্য। ঈমান যখন মানুষের ভিতরে আসে তখন সে কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। আচ্ছা বলেন তো, এই যে হাদিসে কোরআনে পাক পড়ার কথা, আয়াত করার কথা বলা হইল, এটা কি ঈমান ছাড়া না ঈমানওয়ালা? ঈমান সহ। কোন ব্যক্তি ঈমান নাই, সে যে কোরআন পড়ে মুখস্থ করে হাফেজ হয়, একটা অমুসলিম, হিন্দু, খ্রিস্টান যেই হোক, তার জন্য কি এই মর্যাদা? জান্নাতে যাবে? সুপারিশ মিলবে না। ঈমান যার আছে এমন ব্যক্তির, তাহলে এই আমলটার আগে হলো তার ঈমান। একজন মুমিন ব্যক্তি ঈমান অবস্থায় যদি এই যে কোরআনে কারীম পড়ে আমল করে, তখন তার জন্য এই মহা সুসংবাদ। ঈমান তো আগে থাকতে হবে। আর ঈমান যখন থাকবে তো সে কারো কাছে মাথা নত করবে না, কারণ যে বড়কে চিনতে পারছে, বড়র সঙ্গে সম্পর্ক হয়েছে, সে ছোটকে পরোয়াই তো করে না। যার সম্পর্ক মালিকের সাথে হয়ে গেল, আল্লাহর সাথে হয়ে গেল, সারা বিশ্বের সব জাহানের সবকিছু মালিক যিনি, তার সাথে সম্পর্ক হইলে ছোটগুলো তখন পরোয়া তার কাছে থাকে না, কোনো বিপদকে বিপদ মনে করে না। সে চিন্তা করে আমার তো অসুবিধা নেই, মালিক তোমার একজন আছে। মিশরের দুইজন মহিলা খানায় কাবাতে এশার নামাজের আগে এবং পরে নামাজ পড়ছে, নামাজের পরে বসে কথাবার্তা বলতেছে, এদের আরবিতে কথা চলছে, আমি তাদের পিছনে। তো কথার ভাবে মনে হইল সাংসারিক কোনো সমস্যা নিয়ে আলোচনা হইতেছে, মনে করে ব্যথা আছে।
এক পর্যায়ে কথা দ্বারা বুঝলাম যে একজন শাশুড়ি একজন বউ। এক পর্যায়ে শাশুড়ির কথার পরে এই বউ মহিলাটা অত্যন্ত বেদনা ভরা দিলে খুব আজমত মাহাদুর একটা কথা বলল যে কি, হাসবি আল্লাহ, যার অর্থ হলো মা কি চিন্তা করেন, আল্লাহ আমাদের যথেষ্ট, আল্লাহ তো আছেন। এই যে ইতমিনান, আজমতের সাথে বলতে পারলো আল্লাহ নামটা বরত্বের সাথে, হাসবি আল্লাহ, আমার তো আল্লাহ আছে। ইমান ওয়ালা যদি কেউ হয় সত্যিকার অর্থে তার অবস্থা এই হয়, দুনিয়ার কোনো শক্তি অপশক্তি কারো কাছে মাথা নত করে না, কোনো পরোয়া তারা হয় না। একটাই কথা, হাসবি আল্লাহ, আল্লাহ যথেষ্ট। আলাইসাল্লাহ বিকাফিন আবদা, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট না? সেরকম না যে কারো কাছে ছোট হইয়া অন্যায় করবে, গুনাহ করবে, ইমানের পরিপন্থী কাম করবে, এটা হইতে পারে না। এরকম যদি হয় তাহলে ইমান থাকতে পারে না। ইমান এবং কুফুর একত্রে এক পাত্রে আসে না। ইমান এবং শিরক কখনো এক পাত্রে একত্রে আসে না। ইমানের জায়গা দিলের ভিতরে, শিরকের জায়গা দিলে, এটা একসঙ্গে আসবে না। দুধ আর সোনা একত্রে হলে কি হবে? যা হওয়ার তাই হবে। ইমান আর শিরক আসলে ওইরকমই হবে। এই জন্য আল্লাহ তাআলা সতর্ক করে শিরকের ব্যাপারে খুব সাবধান। ইমান এবং শিরক কুফুর একত্রে আসতে পারে না। ঠিক তেমনি ইমান যখন আসে, সে কোনো শিরক কুফুর বা কুফুরের কোনো শাখা প্রশাখা সে পছন্দ করে না, বরং ঘৃণা করে। কেমন ঘৃণা করে? চরম ঘৃণা করে, পরিপূর্ণ বিপরীত কাজ করে। আর এই ঘৃণা করতে না পারলে তার ইমান গ্রহণযোগ্য ইমান হয় না। দেখেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ আমার তৌফিক দেন, কালিমাটা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা জিনিস সার্বভৌমত্ব কার? আল্লাহ তাআলার। এই সব কিছুর মালিকানা কার? আল্লাহ তাআলার। হুকুম চলবে কার? বলেন কার? ক্ষমতার উৎস কি, জনগণ না আল্লাহ? তারপরে এইটা বাস্তবায়ন হবে কেমনে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায়। এই তরিকা কি নির্দিষ্ট কোনো নিয়ম না পুরা জিন্দেগি? আমি যদি চেয়ারম্যানই করি, তাহলে এই চেয়ারম্যানের যে দায়িত্বটা, এটা আমাকে পালন করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকায়, প্রচলিত নিয়মে, দেশীয় আইনে না। আমাকে যদি দেশীয় আইন এরকম দেয়, চেয়ারম্যান সাহেব আপনার চেয়ারম্যান হয়েছেন, শপথ গ্রহণ করবেন, আপনি ক্ষমতায় বসবেন, চেয়ারে বসবেন, এর আগে কোরআনও পড়া লাগবো, গীতাও পড়া লাগবো।
তাহলে এই চেয়ারম্যান সাহেব যদি মুসলমান দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সকলের ভোট তো সালাম মুসলমান হয়েই তো নিছে, সে যদি এই দুইটা করে তাহলে সে মুসলমান না, বরং ইমানও তার নাই। সে গীতা পড়তে পারবে না, সে তো কোরআন পড়বে। কারণ কোরআন যখন আসছে তখন বাস্তব আসমানি কিতাব সবগুলি রহিত হয়ে গেছে, আর যেগুলি আসমানি কিতাব না সেগুলো তো এমনি আগের থেকে বাতিল। দেখেন আমাদের অনেক ভাই সহজ সরলভাবে একটা কথা বলে, কোনো কথা বাস্তব সত্য তাকিদ দিয়ে বোঝানোর জন্য কয়, এই কথাটা হইলে কি হইল, মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? আরে ভাই, মহাভারত অশুদ্ধ হয়ে গেল প্রশ্ন করার অর্থ মানে এটা তো আগের থেকে শুদ্ধ আছে, এখনো শুদ্ধ আছে। কোরআনে কারীম হচ্ছে মহাভারতের দাম বেশি তার কাছে, তার ইমান থাকবে, সে তো ইমানওয়ালা হইতে পারে না। বরং উচিত ছিল কি, এই কথা বললে কি হবে, কি মহাভারত শুদ্ধ হবে, এটা বললে ইমান থাকতো। অশুদ্ধ তো আছেই, শুদ্ধ হওয়ার কায়দা দরকার নাই। ধরলাম যদি এরকম কেউ বলেও মহাভারত আল্লাহর কিতাব, তো সেটা কোরআন আসার পরে কি আছে নাকি? তো বাতিল হয়েই গেছে, শুদ্ধ তো প্রশ্নই আসে না। কিন্তু বলে কি, এটা করলে তাই কি মহাভারত অশুদ্ধ হবে, এই কুফুরি কথাটা বলে, সে জানে না যে এটা কুফুরি কথা, ইমান সাথে সাথে নষ্ট হয়ে গেল। এটা বাস্তব কথা, কে ফতোয়া দিক আর না দিক, বলুক আর না বলুক, সে মুসলমান থাকলো না। শুধু তাই না, তার বউ থাকলো না, স্ত্রী বললে তার স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। কুফুরের দ্বারা তালাক যেমন স্ত্রী হয়, স্বামী করলে ঠিক স্ত্রী করলেও স্বামীর থেকে বিচ্ছিন্ন তালাক হয়ে যায়, দুজন দুই মেরুতে চলে যায়, সংসার থাকে না। পুনরায় ইসলাম গ্রহণ কইরা কালিমা আবার বিশ্বাস কইরা পইরা হের পরে বিয়ে করানো লাগবো, তাছাড়া যেই সেই এরকম থাকবো। এরকম ভাবে মেম্বার সাহেবের একই অবস্থা, সংসদে যদি কেউ যায় তার একই অবস্থা। ওখানে যদি এই চিন্তা করে জনগণ সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটা সই দিয়ে এসে যায়, ওখানে গিয়ে এই কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বলে, সে মুসলমান না, তার ইমান থাকে না। সে তো কি ইমানের পরিপন্থী কুফুরকে সমর্থন করছে, ওটাকে বিশ্বাস করে মেনে নিতেছে, ওটা আমল করতেছে। ইমান তো বলবো ওখানে গিয়েও মুহাম্মদ তরিকা থাকতে হবে, না না, জনগণ ক্ষমতার উৎস না, ক্ষমতার উৎস কে? আল্লাহ। সর্বত্রের মালিককে আল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মধ্যে দেখেন, মদ হালাল না হারাম? বিশ্বাস করেন আপনারা? কে কে বিশ্বাস করেন? মদের কথা কোরআনে আছে তো না নাই? আছে, হাদিসে তো আছেই অনেক। এই মদ হারামকে সরকারি আমাদের দেশীয় নিয়মে করছে হালাল, বৈধ, এই যে লাইসেন্স দেয়, বিক্রি করে, যে খায় সে লাইসেন্স দাঁড়ি খাইতে পারে, ওপেন নিতে পারে।
এখন সংসদের আইনে আছে, এটা বৈধ। আপনি ক্ষমতায় যাবেন, আপনি এটাকে মেনে নেবেন, তাহলে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকার কথা মুখ দিয়ে কইবেন, মানবেন হলো হারামটাকে হালাল। কোন হারামকে হালাল মানলে ইমান থাকে নাকি? ইমান কাফের হয়ে যায়। ইমান থাকবে কোথায়? ইমান রইল কোন জায়গায়? ও ভাই, এভাবে জিন্দিগি বরবাদ করতেছি, উপরে সাইনবোর্ড লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভিতরে ইমান নাই। মানুষের কথা কয় উপরে উপরে সদরঘাট, ভিতরে উপরে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট মানুষের কথা কয়। তার মানে কি? আমাদের অবস্থা উপরে খুব ফিটফাট, এই মাদ্রাসা, এই মসজিদ, এই হজ, এই উমরা, এই তাবলীগ, এই আলেমের সোহবত, এই পীর সাহেবের মুরিদ, অনেক কিছু, এই জিকির আজকার, অনেক কিছুই আছে, কিন্তু ইমানটুকু নাই। এই হলো আমাদের অবস্থা। কারণ কুফর পছন্দ করি। এই যে ধর্ম নিরপেক্ষতা, এটা ইসলাম না কুফর? কথা কন না কেন? ধর্ম নিরপেক্ষতা, কোন ধর্মের পক্ষে আপনি নাই, থাকতে পারবেন না। আপনাকে ইসলাম মানতেই হবে, ইসলাম পক্ষে থাকতেই হবে। যদি তারা একটা নতুন ব্যাখ্যা দিছে, কোন ধর্মের পক্ষে আমি না, যার যার ধর্ম সে করব, আসলে তা না, ধর্মই মানি না, ধর্মহীনতা, এটাকে নতুন ব্যাখ্যা দিছে, মিষ্টির ব্যাখ্যা দিছে। এই যে পক্ষে থাকলে ইমান থাকে না, কিন্তু এটার পক্ষে থাকি, কথা কই, মিছিল দেই, সবকিছু করি, আর বাহ্যিক নেক আমল বাহ্যিক সবই করতেছি। হাজার নেক আমল করলে কি হবে? ইমান না থাকলে নেক আমল কোনো কাজে লাগে? আসল মূল হলো ইমান, তারপর নেক আমল। কোরআন পড়াও এরকমই নেক আমল, তেলাওয়াত করাও নেক আমল, হালালকে হালাল জানাও নেক আমল, হারামকে হারাম জানাও নেক আমল। ইমান যদি ঠিক থাকে তারপরে এইগুলি করলে পরে কাজে ফল আসবে, আর ইমান যদি না থাকে, এই জন্য ভাই আমাদের কর্তব্য হলো ইমানটাকে সহি করা। এই যে আজকাল আমরা কেউ মারা গেলে জানাজা যাই, আন্তরিকতা সবার থাকে, মনে ব্যথা থাকে, সবাই যাই, হাজির হই, তার সামনে কত কথা লাশ নিয়ে রাখা হয়, অমুকে কথা বলে, অমুক কথা বলে, অনেক সময় এক জায়গায় চল্লিশ এক ঘন্টাও চলে যায়, মানুষ খারাপ কষ্ট করতেছে, ওয়াজ আর বন্ধ হয় না। জনগণের যারা প্রতিনিধি তাকে ওয়াজ আর বন্ধ হয় না, ওই লাশটাকে সামনে নিয়ে নানান কথা চলে। অথচ হাদিসের মধ্যে কি আসে? লাশটাকে দ্রুত বিদায় করো, দ্রুত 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 দ্রুত। সে যদি নেককার ইমানদার হয়ে থাকে তাহলে তার বিনিময় সে পাবে, দ্রুত আরামের জায়গায় পৌঁছায় দাও। আর সে যদি বদকার জাহান্নামী হয়ে থাকে দ্রুত তার জায়গার মধ্যে পৌঁছায় দাও। আর আমরা যদি লম্বা সময় কথা বলি, এরকম ভাবে দাফনের আগে আবার লাশ জানাজার পর লাশ দেখা ভিড় জমাইলাম, দেরি করলাম, অমুকে আসবে তুমুকে আসবে, সেজন্য স্যালুট দিবে, পতাকা দিবে, তাছাড়া হবে না, দুই ঘন্টা আড়াই ঘন্টা থাকবে অমুক আসা পর্যন্ত। এই সব না জায়েজ এবং হারাম তরিকা, শরীয়তে অবৈধ, কিন্তু করতেছি। আসল দাবি হইল ইমানদারের।
দাবি হলো ইমানদারের। ও ভাই, এখন ইমানদার দাবি করতে পারি, আদম সময় তার নাম আসতে পারে, চোখ বন্ধ করা বোঝা যাবে যে আসল ইমান কতটুকু আছে। তখন কিন্তু সংশোধনের সময় আর থাকবে না। সংশোধন করলে এখনই করতে হবে। হায়াত তিন দিনের, একদিন গতকাল চলেই গেছে, ওটা আর ফিরে আসবে না, সম্ভব না ফিরে আনার জন্য। একদিন আগামীকাল আসতে পারে, নাও পারে, পাইতে পারি নাও পাইতে পারি। আগামীকাল করব এটার কোনো ভরসা নিশ্চয়তা আমার কাছে নাই। একদিন আজকের দিন, এটাই আমার দিন। আমাকে ইমান সংশোধন করলে আজই করতে হবে। এসব কুফরি আকীদা বাদ দিতে হবে আজকেই, কুফরকে সমর্থন বাদ দিতে হবে আজকেই। আমি অন্তরে বিশ্বাস নিয়ে পড়ব যে আমার মালিক একজন, আমি তার গোলাম, জিন্দিগির সকল কাজ তার হুকুমে চলবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা চলবে, পাঁচশো এগারো আইনের তরিকা চলবে না। কোরআনে পাকের বিরুদ্ধে পাঁচশো এগারো আইন হইছে। বাংলাদেশের যে আইন কুটকাজ চলতেছে ওই আইন দিয়ে চলতেছে, বানাইছে ইহুদ কাছে নাসারারা। উপরে উপরে মুসলমান দাবি তো মুসলমানের, চলতেছে খ্রিস্টানি আইনে, হালালকে হারাম করে, হারামকে হালাল করে। দেখেন না, স্বেচ্ছায় জিনা করলে অপরাধ নাই, জোর করে করলে তার নাম ধর্ষণ অপরাধ। ইসলাম কি স্বেচ্ছায় করলে কি হালাল মনে করে? কথা কন না কেন? জোর করে করলে কি হারাম মনে করে? কাজেই লাইসেন্সধারী কেউ যদি বসে থাকে বেশ্যাখানায়, তার জন্য হালাল হয়ে যায়। কিন্তু কি সব মাইনে দিতেছি, সমর্থন করতেছি, ওটা সমর্থন কইরা মাইনেই ফরম পূরণ করে যাইতেছি, আমরাও লগে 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 আসি দিতেছি। কোথায় যাইতেছি? ইমান কোথায় আসতেছে? আজকে দেখেন কিরকম ইমান। আচ্ছা, আপনারা তো শুনছেন নিশ্চয়ই, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র চালাইছেন না চালান নাই? রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি কি রাষ্ট্র চালাইছেন কি চালান নাই? কোথায়? বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন? সত্যি বিশ্বাস করেন? আচ্ছা, আবু বকর সিদ্দিক খলিফা ছিলেন, রাষ্ট্র চালাইছেন কোথায়? উমর ফারুক কয় বছর? দশ বছর। ওসমান গনি খলিফা ছিলেন কিনা? হযরত আলী, এরা খোলাফা আরবা। রসুল আকদাস থেকে নিয়ে এনারা প্রত্যেকেই রাষ্ট্র চালাইছেন, যে রাষ্ট্রের নাম ছিল খিলাফত ব্যবস্থা। আজকে যদি কোনো মুসলমানের সামনে খিলাফতের কথা কয়, কেউ খেপবো, কেউ কেউ না বলে মনে মনে হম আমাকে বিএনপি আওয়ামী লীগ বাদ দিয়ে মুখটা বাদ দিয়ে রাজনীতি শুরু করছে হুজুররা। তার মানে উনি যা কয় রাজনীতি দেয়, তাহলে হুজুরা রাজনীতি হয়ে যায়। আর হুজুর তো ইসলামের কথা বললে তোমার কাছে খারাপ লাগে, তুমি কিরকম মুসলমান, ইসলামের কথা বললে খারাপ লাগে, প্রতিবাদ করতে চাও, মন বিদ্বেষী হয়ে ওঠে, তুমি তো মুসলমান না, পায়ের তলায় তাকাও।
তুমি তো মুমিন না, তোর তো ঈমান নাই, নামাজ পড়লে সাজদা গাও করলে কি হইতেছে? তুমি যদি মুমিন হয়ে থাকো, খেলাফত তোমাকে মানতে হবে, ওই কথাকে শুনতে হবে, ওটা আমল করতে হবে, পক্ষে থাকতে হবে, ভালো লোক পাঠাইতে হবে। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। বলেন তো, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত, নারীর জন্য, পুরুষের জন্য, কাফেরের জন্য, মুসলিমের জন্য, হিন্দুর জন্য, বৌদ্ধর জন্য, খ্রিস্টানের জন্য, দেশের নাগরিক যে থাকবে সকলেই খেলাফতের ফায়দা পাবে। যেমন না এই ব্যবস্থা খালি মুসলমানরা উপকৃত হবে, অমুসলিমের সব রসাতলে যাবে, তা কিন্তু না। কোন খেলাফত ব্যবস্থার মধ্যে কোনো অমুসলিম জুলুম করা হয়েছে এমন কোন সিস্টেম আছে? নাই, দায়িত্ব বলা পৃথিবীতে কেউ। শান্তি ওই পথে আল্লাহ দিচ্ছেন। এছাড়া যত রকম ব্যবস্থাপনা পৃথিবীতে আসছে, যত মানুষের বানানো হোক, শান্তি কোথাও আসে নাই, আসবেও না, খালি জুলুম আর জুলুম হইতেছে। দেখেন না খেলাফত নাই, বিগত পনেরো বছর কেমন গেল, চোদ্দ বছর কিরকম গেল, আর আমরা তলে তলে সব লগে লগে হা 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 হা। ও ভাই, এর নাম ইমান না, এর নাম ইসলাম না। শুধু মুখে কালিমা বললে ইমান হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ। কাজে আমার দিল সাফ করতে হবে, মেজাজ সহি করতে হবে যে আমাকে শরিয়াত আমার একমাত্র পাথেয়, ইমান একমাত্র পাথেয়। আমাকে ইমান যে পথে নেবে সেই পথে যাব, ইমান যে পথে বাধা দিবে সে পথে যাব না। যদি এটা করতে পারি তাহলে ইমান, না হলে ইমান না। আর ইমান থাকলে কি হবে? বিনিময় জান্নাত হবে, দুনিয়াতেও সুখ হবে। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান, কোরআনে পাকের আয়াতের মধ্যে আসছে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে পুরুষ নারী ঈমানের সাথে নেক আমল করে তার জন্য জান্নাত। ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ আছে, আর এখানে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান আছে। কিন্তু ঈমান মুখে মুখে শব্দ না, লিখে রাখলে হবে না। ঘরে যদি লেখা থাকে ঈমান, বা আমার নাম ঈমান আলী, আমার নাম মুমিন, মুমিনুজ্জামান, তাহলে এটার নাম মুমিন না। দেখেন না, সিরিয়ার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, জুলুম করছে কেরা? বাশার, নামটা তো সুন্দর। তার বাপ ছিল হাফিজ আল আসাদ, নামটা তো সুন্দর, কিন্তু তাই বলে কি ইমান ছিল? কট্টরপন্থী শিয়া, এমন শিয়া সে ওদের অনুসারে মরার সময় বলতো বাশার আল্লাহ বাশার, বাশার বাশার আল্লাহ বাশার, বাশার বলে গো আল্লাহ। কি ভাই, কেউ মানতে পারি আমরা এটা? ইমান থাকবে? এরকম করতো। এখন যতই কালিমা পড়ুক লা ইলাহা ইল্লাল্লাহ, আলী খলিফাতুল্লাহ, মিছিল দিক না, তার কি হয়েছে?
ইমান তো নেই। এই জন্য আমরাও চিন্তা করে চলবো যে কোথায় আছি, কোন পথে আছি, আমার ইমান ঠিক আছে কিনা, আমল ঠিক আছে কিনা, আল্লাহর কাছে মাপকাঠির মধ্যে পড়তেছে কিনা, আমার ইমান সাহাবেদের মতো ইমান কিনা, না মুনাফিকের প্রকৃতির ইমান, এটা আমাকে বুঝে নিতে হবে। আল্লাহ পাক সেই বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক দিয়ে দেন। এই যে কোরআনে কারীম পড়া ফরজ ছিল প্রত্যেক পুরুষ নারীর জন্য, পড়া শুদ্ধ করে পড়া ফরজ। আমি ফরজটা আদায় করি নাই। নাম মুমিন, আব্দুল মুমিন, নাম মুসলিম, নাম জহিরুল ইসলাম, নাম উমুক ইসলাম, কিন্তু বাস্তব কোরআন পড়ি নাই। বছর বছর গেছে, বয়স পার হয়ে যেতেছে, পড়তে আগ্রহীও না, হুজুররা বললেও না, আলেমরা বললেও না, সাময়িক শুনে শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব বেশি আসর হইলে নাতে যারে বড় নিজে বরং এ নিয়ত করি না। তা ফরজ স্থায়ীভাবে তরক করতেছি। এই যে ফরজ তরক করতেছি, কোন রকম চেতনা পয়দা হইল না, গাফলতে ডুবেই রইলাম, তো আমি কিসের মুসলমান হইলাম? মুসলমান তো ফরজ আদায় করার নাম, ইসলাম তো ফরজ আদায় করা। এই জন্য ভাই খুব ভুলের মধ্যে জড়ায় আছে।